হ্যালো বন্ধুরা, Free Cad Design Training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। সবার আগে শতপ্রথমে বলে দিই সবাইকে সরি, কারণ অনেক বন্ধুরা কমেন্ট করছে যে দাদা কী হলো, নতুন ভিডিও আসছে না কেন? সেটার কারণ বলে দিচ্ছি তোমাদের। আমার কিছুদিনের জন্য, কিছুদিন বলতে এক সপ্তাহের জন্য আমার ছোটো একটা ওয়ার্নিং স্ট্রাইক পড়েছে, তো সেই কারণে আমি ভিডিও দিতে পারিনি, তো সেটা বলে নিলাম। তো আমার প্রত্যেকটাই ভিডিও ঠিকঠাক টাইম মতন আসবে, কারণ আমি চেষ্টা করে যাচ্ছি এখনও পর্যন্ত, কারণ আমি ইনস্টিটিউট চালু করেছি, সেই কারণে আমি চেষ্টা করে যাচ্ছি যে ডেলি ভিডিও দেওয়ার। সময়ের অনেকটাই প্রবলেম চলছে, সময়ের অভাব চলছে, তো সেই কারণে ডেলি ভিডিও দেওয়া না হলেও একদিন দুদিন ছাড়া অবশ্যই ভিডিও আসছে, এই নয় যে লেট হয়ে যাচ্ছে। আর এই এক সপ্তাহ লেটের জন্য আবার বলে দিচ্ছি, তোমাদের কাছ থেকে আবার সরি বলে নিচ্ছি, কারণ বুঝতে পারছি যে আমি ভিডিও ছাড়লে তোমাদের কাজ দেখে সুবিধা হবে, দেখতে সুবিধা হবে বা কাজ করতে সুবিধা হবে, সেই কারণে ডেলি ভিডিও দেওয়াটা একটা আমারও আমার রুটিনের মধ্যে পড়ে বা তোমাদেরও একটা হেল্পের মধ্যে পড়ে, যাতে আমার ভিডিও দেখে তোমাদের একটু অন্তত হেল্প হয়। তো চলো, আজকে যেই কারণে ফেস ভিডিওটা করলাম, আজকে কমেন্ট দেখলাম আমি, অনেক বন্ধুরাই আমার কাছে এসেছে ট্রেনিং নেওয়ার জন্য, তারাও এই কথা বলেছে। আর আজকে একটা বন্ধু কমেন্ট করেছে যে দাদা ওয়েস্ট বেঙ্গলে কাজ শিখলে কি আবার ওয়েস্ট বেঙ্গলের বাইরে কাজ শিখতে হবে বা কাজ করতে হবে? তো সেই কারণে আজকে ফেস ভিডিওটা করলাম। তো চলো, পুরো ইনফরমেশান দেওয়ার জন্য তোমাদের বলবো, তোমরা যারা আমার channel new student new viewer, তোমাদের প্রত্যেককে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে আর আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। শেয়ার করার জন্য এই জন্যই তোমাদের বারবার বলা, বেশি করে বলা, যাতে একে অপরের হেল্প হয়। আমার জন্য যদিও তোমাদের যদি একটু অন্তত হেল্প হয়ে থাকে, জানবে তোমাদের জন্য অনেকজনের হেল্প হবে, ঠিক আছে। চলো, আজকে ইনফরমেশানটা যে এই যে ভুল ধারণাটা, সেটা তোমাদের পুরো ক্লিয়ার করে দিই। অনেক বন্ধুদের অনেক দিন ধরে কমেন্ট দেখতে পাচ্ছি, পার্সোনাল কলও এসেছিলো, প্লাস আমার ইনস্টিটিউটে যারা যারা আসছে এই কথাটা তো বলছে। মেন জিনিসটা তোমাদের পুরো ক্লিয়ার করে দিই যে ব্যাপারটা কী আছে, ঠিক আছে। প্রথম কথা তোমাদের বলি যে ওয়েস্ট বেঙ্গলে তো বেশিরভাগই বাঙালি আছে, তোমরা জানো। তো যাদের যাদের এই স্বপ্নটা আছে যে আমি একজন Cad ডিজাইনার হব, Cad ডিজাইনের কাজটা শিখবো, শিখে কোনো ভালো এক কোম্পানিতে জব করব, জব করে ভালো একটা স্যালারি ইনকাম মানে পাবো, ঠিক আছে, এটা বেশিরভাগই আশা থাকে। তো মেন ব্যাপার হয়ে গেছে কি, কোনো এক ইউটিউব চ্যানেল, ইউটিউব ক্রিয়েটার এই এরম ধরনের ভিডিও যে ওয়েস্ট বেঙ্গলে কাজ শিখলে তাকে আবার নতুন করে ওয়েস্ট বেঙ্গলের বাইরে কাজ শিখতে হবে, এটা মাথায় তাদের ঢুকে আছে যে সত্যি কি এটা ঠিক। প্রথম কথা তোমাদের বলে দিচ্ছি যে এটা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল। অনেক সবাই বেশিরভাগই এই জিনিসটা মাথায় নিয়ে নিয়েছে, তাহলে ওয়েস্ট বেঙ্গলে আমি কাজ শিখবো না, ওয়েস্ট বেঙ্গলের বাইরে শিখবো, ঠিক আছে। আমি তোমাদের বলে দিচ্ছি, অনেকজনই ওয়েস্ট বেঙ্গলের বাইরে কাজ শিখে সব জায়গায় প্রবলেম চলছে, সব জায়গাতে একই প্রবলেম, কিন্তু ঠিকঠাক ভালো কাজ শেখার জায়গা খুব কমই আছে, ঠিক আছে। সব জায়গাতেই কাজ শিখলে প্রবলেম হবে, এই নয় যে সে ওয়েস্ট বেঙ্গলে কাজ শিখলে প্রবলেম হবে, বাদবাকি গুজরাট বলো, বম্বে বলো, বাদবাকি আরও আদার্স স্টেটে বলো, শিখলে সেখানে নাকি ভালো কাজ শিখবে, এরকম কোনো ব্যাপার না। সম্পূর্ণ তোমাদের ভুল ধারণা। এই ভিডিওগুলো যারা বানিয়েছে, তৈরি করেছে বা ইউটিউবে ছেড়েছে, অ্যাকচুয়ালি বেশিরভাগ মানুষ বাইরে কিসের জন্য যায় তোমাদের সেটা জানা দরকার। বাইরে কিসের জন্য যায়? জব করতে যায়। কেউ বাইরে কাজ শেখার জন্য যায় না, খুব কম মানুষ যায় যাদের কোনো কি বলবো একদম নিজের পরিচিত মানুষ আছে, একদম হেল্প, ভালো হেল্প পাওয়ার জায়গা আছে, তারা একমাত্র বাইরে যায়, ঠিক আছে। আর বেশিরভাগ মানুষ কিন্তু নিজের জায়গা থেকেই কাজ শিখে যায়। আর এই যে ভিডিওটা তোমরা অনেকেই দেখেছো, যারা আর কি এইসব ভিডিও তৈরি করে, স্টুডেন্টদের মাথায় অ্যাকচুয়ালি ঢুকিয়ে দেয় যে হ্যাঁ সত্যি এটা ঠিকই বলেছে। অ্যাকচুয়ালি এটা সম্পূর্ণ ভুল, যে বানিয়েছে সম্পূর্ণ ভুল বানিয়েছে। কারণ তোমাদের বলে দিচ্ছি, বাইরের ব্যাপারটা বলে দিচ্ছি, ওয়েস্ট বেঙ্গলেও যা, কলকাতা বাইরেও তাই, সব স্টেটে সেম প্রবলেম চলছে। কোনো জায়গায় ভালোভাবে কাজ শেখাচ্ছে না। ওই 6-7 মাসের কোর্স বলে ছেলেমেয়েদের বলছে, আর সময় নষ্ট তো করছেই, প্লাস টাকা নষ্ট করছে, ঠিক আছে। আর মেন ব্যাপারটা আরেকটা কী আছে যে ধরো তোমাদের বলে দিচ্ছি, সেইভাবে আমি ক্লিয়ার করে বলছি আরও, যে ধরো আমি Cad ডিজাইনার, আমি বাইরে জব করছি, বাইরে কোনো ব্যাঙ্গালোর হোক বা বম্বে হোক, যে কোনো জায়গায় একটা জব করছি। সেখানে আমি ভাবলাম জব তো করছি, জবের সাথে সাথে একটা এক্সট্রা ইনকামও করি, ঠিক আছে। তো সেই সব Cad ডিজাইনাররা কী করছে, এক্সট্রাভাবে একটা কোনো জায়গা পজিশান দেখে নিচ্ছে, লোকেশান দেখে নিচ্ছে, রুম ভাড়া নিয়ে তারা ইনস্টিটিউট চালু করেছে, ঠিক আছে? তারা কিন্তু অন্য অন্য কোম্পানিতে জব করে, সেই জব করে যেটুকু টাইম পায়, বাইরে কী হয় অনেক জায়গায় ডিউটিটা খুব মানে কমই থাকে, অনেক জায়গাতেই এরকম ডিউটি টাইমে একটা এ আছে, ফার্স্ট 9টা থেকে 6টা পর্যন্ত আছে, 8:30 থেকে 6:30, এরকম ধরনের সব টাইম টেবিল আছে। তো অনেকটা ফাস্ট ছুটি হয়ে যায়, মানে 6টা 6:30 7টার ভেতরে অনেক জায়গাতে ছুটি হয়ে যায়। তারা কি করে, সেই ডিউটি টাইমের বাইরে যেটুকু টাইম পায় সেই তাদের ইনস্টিটিউটে এসে স্টুডেন্টদের সময় দেয়। এটা হচ্ছে মেন ব্যাপার। হ্যাঁ, অনেকে আছে যে ইনস্টিটিউট খুলেছে প্লাস কাজের সাথে সাথে ইনস্টিটিউট চালাচ্ছে, আবার কি করছে এক্সট্রাভাবে ইনস্টিটিউট খুলেছে। এবার সবাই তো সমান না, ঠিক আছে? অনেক জায়গাতে এই প্রবলেমটা আছে। 6-7 মাসে মেন প্রবলেম হচ্ছে 6-7 মাসে কাজ শেখা যায় না এই কাজের, মানে আমাদের ডিজাইনের ক্যাডের কাজ, এটা হচ্ছে মেন উদ্দেশ্য। আর যারা মাথায় ঢুকিয়ে নিয়েছে যে সত্যি এটা ঠিক, কিন্তু আমি তোমাদের বলছি এটা সম্পূর্ণ ভুল। স্টুডেন্টদের ফালতু মানে ডিমোটিভেট করবার জন্য এটা এই ভিডিওটা তৈরি করা, তাছাড়া কিছু না। আমি তোমাদের ক্লিয়ার বলে দিলাম, কারণ আমরা বিদেশে যাই টাকা ইনকাম করবার জন্য, কাজ শেখার জন্য না, ঠিক আছে? আমরা ওয়েস্ট বেঙ্গলে কাজ শিখব, ওয়েস্ট বেঙ্গলে যতটা সেফ হবে সেটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বাইরে হবে না। প্রথম কথা হচ্ছে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া তোমার দেশের বুকে ধরো বাড়িতে তুমি যদি খাও, ওটা মোটামুটি একটা মানুষের 1000 থেকে 1500 টাকা খাওয়া দাওয়া খরচা হবে, সেটা বলছি অ্যাপ্রক্স বলছি তোমাদের। কিন্তু তোমরা যদি ওটা ওয়েস্ট বেঙ্গলে যেখানে বাইরে কাজ শিখবে ভাবছো, সেখানে কিন্তু খাওয়া দাওয়া খরচা অনেক বেশি হবে, প্লাস তার সাথে রুম খরচা আছে, ঠিক আছে? সব কিছু একটা খরচা, প্লাস তোমরা যেখান থেকে ট্রেনিং নেবে সেখানে একটা চার্জ আছে, ফিস আছে। টোটাল একটা লিস্ট করে টোটাল যোগ করে দেখবে সেটা কত টাকা দাঁড়াচ্ছে, ঠিক আছে? মাসে একটা নিজের খরচা, থাকা খাওয়া খরচা, প্লাস যেখানে কাজ শিখছো সেখানকার খরচা মিলিয়ে টোটাল কত টাকা খরচা পড়ছে সেটা একবার তোমরা হিসাব করে দেখবে। আর ওয়েস্ট বেঙ্গলে কত পড়তে পারে সেটা তোমরা দেখবে, ঠিক আছে? কাজ শেখার প্রবলেম জায়গা কিন্তু একই, সব জায়গায় সেম। এই নয় যে সে ওয়েস্ট বেঙ্গলের বাইরে কাজ শিখে সে ভালো কাজ শিখবে, সে সব জায়গায় কাজ করতে পারবে, আর ওয়েস্ট বেঙ্গলে কাজ শিখলে সে কাজ করতে পারবে না, নতুন করে আবার শিখতে হবে। এটা সম্পূর্ণ তোমাদের ভুল ধারণা, আমি তোমাদের বলে দিচ্ছি, জোর গলায় বলছি। কারণ যারা বাইরে ইনস্টিটিউট খুলেছে, স্টুডেন্ট কোথা থেকে পাবে? বাইরে স্টুডেন্ট কোথা থেকে পাবে? বাইরে তো সবাই যায় কাজ করতে, ইনকাম করতে, সেখানে কে শিখবে গিয়ে? এখন বাইরে কাজ শেখার জায়গা শেষ। এক সময় ছিল, আমরা যখন কাজ করতাম, আমরা যখন হ্যান্ডমেডে কাজ করতাম, jewellery মেকিং করতাম হাতে, সেই সময় ছোকরা থাকতো, ছোকরারা কাজ শিখতো, প্লাস থেকে সেই আমাদের যে শিখতে একটা সময় লাগে, jewellery কাজ শিখতে মিনিমাম 2 বছর তো লাগে, ঠিক আছে। সেই 2 বছরে আমরা যখন কাজ শিখেছি সেই সময় ছোকরারা সেইভাবে পরিশ্রমও করতো, প্লাস তার সাথে সাথে কাজও শিখতো। যেরকম সব কাজ শেখার সিস্টেম একটা থাকে, সেরকম ধরনের একটা ব্যাপার। কিন্তু এখন কী হয়েছে, কাজ শেখার জায়গাটা যে যত কাছে পাবে ততটাই বেটার হয়। বাইরে কেউ কাজ শিখতে যায় না, খুব কম মানুষই আছে। আমি নিজে কাজ শিখেছি সব কিছু, ক্যাডেটটাও ওয়েস্ট বেঙ্গলে শিখেছি। আমি যখন এক সময় গোল্ডের কাজ করতাম, মানে আমি গোল্ডের কাজটাও কিন্তু ওয়েস্ট বেঙ্গলেই শিখেছি। বাইরে কেউ কাজ শিখতে যায় না, আমি তোমাদের আবারও বলছি। তো এটা তোমরা মাথায় রাখবে যে তারা এটা স্টুডেন্ট টানবার জন্য, তারা এইসব ধরনের নেওয়ার জন্য এই ধরনের ভিডিও করছে, যাতে স্টুডেন্টরা সেইভাবে ওয়েস্ট বেঙ্গল ছেড়ে আমাদের মানে যেখানকার ভিডিও সেখানে তাদের পৌঁছায়। কারণ ওয়েস্ট বেঙ্গলেই তো স্টুডেন্ট বেশি আছে, তো স্টুডেন্ট কোথায় যাবে? আগে ওয়েস্ট বেঙ্গলেই আসবে। এই নয় তারা খরচা করে একটা ট্রেনের টিকিট যে কোনো জায়গায় যেতে গেলে মিনিমাম 1000 টাকা লাগে, ঠিক আছে। একটা মানে ব্যাঙ্গালোর ছাড়া বাদবাকি অন্য স্টেটে যাও তোমরা, সেখানে 1000 থেকে 1500 টাকার ভেতরে টিকিট পাবে। কিন্তু 1500 টাকার টিকিট প্লাস ওখানকার যা এক্সট্রা খরচা যেগুলো বললাম, ঘর ভাড়া বলো, খাওয়া দাওয়া নিজের সব কিছু নিয়ে, প্লাস যেটা ক্যাডের যেটা ফিস সেটা নিয়ে অনেক টাকায় পড়ে যাবে, ঠিক আছে। এটা তোমরা মাথায় রাখার চেষ্টা করবে। তোমরা নির্ভাবনায় ওয়েস্ট বেঙ্গলে কাজ করতে পারো, কিন্তু হ্যাঁ আমি তোমাদের বারবার বলবো, বেশিরভাগ জায়গায় ফ্রড চলছে, ইনস্টিটিউটে ফ্রড চলছে। 6-7 মাসে আমাদের কাজ শেখা যায় না। আমি অনেক জায়গায় অনেক রকমভাবে বলেছি, প্রায় বলে থাকি, বেশিরভাগ ভিডিওতেই বলে থাকি 6-7 মাসে এই ক্যাডে কাজ শেখা যায় না। তোমরা নিঃসন্দেহে ওয়েস্ট বেঙ্গলে কাজ শিখতে পারো। হ্যাঁ, ভালো জায়গা, ভালো পজিশান, সব কিছু ইনফরমেশান নিয়ে একটু ভাবনা চিন্তা করে কিন্তু তোমরা পা দেওয়ার চেষ্টা করবে। হুটহাট করে যেখানে সেখানে তোমরা অ্যাডমিশান নিয়ে নিও না, কারণ আমার ইউটিউব চ্যানেলে অনেক কিছু তথ্য, অনেক কিছু ইনফরমেশান দেওয়া আছে যাতে সবার হেল্প হয়, ঠিক আছে? আমি ভিডিও বানাচ্ছি কাদের জন্য? তোমাদের জন্য। তোমাদের একটু অন্তত যদি হেল্প হয়ে থাকে, জানবো আমার যে ভিডিও বানাবার যে মানে জার্নিটা সেটা আরও বেড়ে যাবে, কারণ তোমাদের জন্যে আমি ভিডিও বানাই। আমি চাই না কারো প্রবলেম হোক, সবারই কষ্টের টাকা, সময়ের সবারই দাম আছে। আমি চাই না যে কারো সময় নষ্ট হোক, সেই কারণে তোমাদের বারবার ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়ে থাকি আমি, ঠিক আছে? এই হচ্ছে মেন ব্যাপার। তো আজকে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, টোটাল তোমাদের ইনফরমেশান দিয়ে দিলাম যে এই ধরনের যারা ভিডিও বানায় যে ওয়েস্ট বেঙ্গলে কাজ শিখলে বাইরে কাজ করতে হবে, আবার গিয়ে শিখতে হবে, সম্পূর্ণ তোমাদের ধারণা ভুল। আমি তোমাদের বলছি, এরা স্টুডেন্ট ওয়েস্ট বেঙ্গল থেকে টানার জন্য এই ধরনের ভিডিও বানায়। আর যেটা বললাম, ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা Cad Institute চালু করেছে তাদের বেশিরভাগটাই এরকম সিস্টেম, তারা অন্য জায়গায় জব করে আসছে, জব করে এসে একটা এক্সট্রাভাবে দোকান কোথাও ভাড়া নিয়ে নিয়েছে, সেখানে চালু করে রেখে দিয়েছে। মানে স্টুডেন্ট এইভাবে যেরকম ইনস্টিটিউট সবাই প্রায় খুলছে, ওপেনিং করছে, সেইভাবেই তারা দোকান নিয়ে যেরকম যা স্টুডেন্ট পেয়েছে তারা সেইভাবে চালু করে রেখে তারা ডিউটি টাইমের বাইরে এসে দেখে নিচ্ছে কে কতটা প্র্যাকটিস করেছে, কে কতটা ঠিক করেছে, কে কতটা ভুল করেছে ডিউটি টাইমের বাইরে। এই হচ্ছে মেন ব্যাপার। তোমাদের সব কিছু আজকে ক্লিয়ার করে দিলাম। আজকের পর থেকে নিশ্চয়ই তোমাদের এই মানে এই যে ভিডিওটাও তোমাদের মাথায় ঢুকেছে যে ওয়েস্ট বেঙ্গলের বাইরে কাজ শিখতে হবে, ওয়েস্ট বেঙ্গলের কাজ শিখলে, সেটা কিন্তু সম্পূর্ণ ভুল, ঠিক আছে? তোমরা চেষ্টা করবে একটু সব জায়গায় একটু ভেরিফাই করে ইনফরমেশান নিয়ে অ্যাডমিশান নেওয়ার, কারণ সবাইরই কষ্টের টাকা। অনেক ছেলেমেয়ের বাবা মারা কী করছে, লোন নিয়ে অনেক কষ্টে টাকা জোগাড় করে তাদের স্বপ্ন পূরণ করার চেষ্টা করছে। আমি চাই না সেসব বাবা মার টাকা ফালতু জলে যাক আর সময় নষ্ট হোক। এই হচ্ছে আমার ইনফরমেশান। তো আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে, আর বন্ধুদের শেয়ার করার চেষ্টা করবে। আমি ভিডিও ডেলি দেওয়ার চেষ্টা করছি, কারণ আমি ইনস্টিটিউট চালু করেছি, তোমরা অনেকেই জানো।
আমার ইনস্টিটিউটের ভিডিও তোমাদের শেয়ার করেছি, আমার সেইভাবে সব স্টুডেন্ট আসছে, কারণ আমার স্টুডেন্টরা সেইভাবেই বিশ্বাস বা সেইভাবেই আমাকে দেখে, যাতে আমি সেই মতনভাবে কাজ করে যেতে পারি ওয়েস্ট বেঙ্গলের বুকে। আর ওয়েস্ট বেঙ্গলে আমি একটা ভালো ইনস্টিটিউট গড়ে তুলতে চাই, সেইভাবে আমি চালু করেছি। চাই তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে পর্যন্ত। Thank you, Joy Hind.